আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সন্ধান দিতে পারলে 1 লক্ষ টাকা। ইয়েস, সন্ধান দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। কেন? হোয়াই? মানে কেন খুঁজতেছি ওনাকে? এই ছবি, এই যে ছবি দেখেন, এবং আরেকটা ছবি দেখেন এখানে। প্রিয় বন্ধুরা, আমার এই রেস্টুরেন্টে 2 নাম্বার গেট থেকে বাইজিদের দিকে যেতে বেবি সুপার মার্কেট, মানে 2 নাম্বার গেট থেকে 500 গজ এদিকে আসলেই আমার এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আপনারা খুঁজে পাবেন। প্রিয় বন্ধুরা, সন্ধান দিতে পারলে 1 লক্ষ টাকা নগদ অর্থ পুরস্কার, এখানে কোনো কথা হবে না। হ্যাঁ, ইনি কে?
ইনি আমার হাজবেন্ড।
আচ্ছা, আপনার হাজবেন্ড। এখানে যেটা পরে বুঝলাম, প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একটু মানে মানবিক দিক থেকে হইলেও শেয়ার করবেন, দেখার সাথে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, ইনার বয়স কত হবে?
38 বছর।
38 বছর। আচ্ছা, মানে আমি এই ভিডিওটা করতাম না, কেন করতেছি? আমি যখন পরে দেখলাম উনি মানসিক ভারসাম্যহীন।
জি, ও মানসিক ভারসাম্যহীন হচ্ছে 28 বছর ধরে। আমি বিয়ে করছি হচ্ছে 16 বছর।
না, আমার কথা হলো এই জায়গাতেই যে এই মানসিক ভারসাম্যহীন একটা মানুষ আপনার স্বামী, এরপরে আপনি সংসার করতেছেন কতদিন?
হ্যাঁ। 16 বছর ধরে।
16 বছর সংসার করার পরে সে তো এখন নাই বা মিসিং।
না, এখন হারাই গেছে। হ্যাঁ, আমার 3 ছেলে 1 মেয়ে আছে।
আপনার ছেলে মেয়ে আছে? আচ্ছা, তাহলে এই মানসিক ভারসাম্যহীন স্বামীকে আপনি কেন খুঁজতেছেন?
আমি খুঁজতেছি আমার ছেলেরা বাবা বলে ডাকতে পারবে, আমার হাজবেন্ড বলে আমি সবাইকে বলতে পারবো। এতদিন ছিল, এখন হারাই গেছে। ফ্যামিলিতে একটা মানুষ হারা যাওয়া মানে কতটা কষ্ট করে, এটা যার নাই সে বুঝতে পারবে। আমার ছোটো ছোটো ছেলে মেয়ে অনেক কান্নাকাটি করতেছে। আমার শাশুড়ি বৃদ্ধ মা, আমি ওকেও নিয়ে আসছি শুধু আমার হাজবেন্ডকে একটু খুঁজে পাওয়ার জন্য সবার সহযোগিতায়।
এরকমই তো হওয়া উচিত প্রিয় বন্ধুরা। আপনি যখন ওনাকে বিয়ে করেন তখনও কি উনি মানসিক ভারসাম্যহীন ছিল?
হ্যাঁ, 28 বছর ধরে ও মানসিক ভারসাম্যহীন। আমার ছোটোবেলায় মা বাবা মারা যায়, সেজন্য আমি ওকে জেনে শুনে বিয়ে করি।
আচ্ছা, তার মানে এক ধরনের ভালোবেসে তাকে বিয়ে করা, যে তাকে সাপোর্ট দেওয়া।
হ্যাঁ, আমি ওকে সাপোর্ট দিছি। আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি আমাদেরকে অনেক ভালোবাসে, দেখতে পারে। ওদের সব আমাদের দেখাশোনা আমার শ্বশুর শাশুড়ি করে। কিন্তু ও কোনোদিন আমাকে এক টাকা রোজগার করে আনি খাওয়াইতেও পারে না, দিতেও পারে না। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সব আমাদেরকে করছে। কিন্তু কিনাকে খুঁজে পাওয়ার ইয়াটা হচ্ছে শুধু আমার ছেলে মেয়ে বাবা ডাকতে পারবে।
একদম প্রিয় বন্ধুরা, আসলেই খুব আবেগী একটা জায়গা না? উনি জানতো যে ইনি ভারসাম্যহীন, তারপরেও বিয়ে করছে শুধুমাত্র ইনাকে সাপোর্ট দেওয়ার জন্য যে না, এই ছেলেটা ভালো থাক। পাশাপাশি উনি আজকে প্রায় কতদিন যাবত?
ও আজকে হারাই গেছে যে হচ্ছে 3 মাস 5 দিন।
এই 3 মাস 5 দিনে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে সে খোঁজাখুঁজি করার চেষ্টা করছে, ফাইনালি আমার কাছে আসছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখার সাথে সাথেই শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। কিন্তু এই লোকটাকে আমরা চাই। 1 লক্ষ টাকা অর্থ পুরস্কার।
ভাইয়া, হয়তো এখন 3 মাস 5 দিন হয়ে গেছে, হয়তো দাড়ি টাড়ি উঠে যাইতে পারে। একটু ওদেরকে বলবেন যে ওর বাম পায়ে একটা কালো চিহ্ন আছে, পায়ের হাঁটুর নিচে একটা কালো দাগ আছে, ওইটা দেখলে ওরা চিনতে পারবে। চেহারাতে যদি বুঝতে না পারে, খাওয়া দাওয়া করতে পারে না, বা শুকায় গেছে, বা দাড়ি উঠে গেছে, চুল লম্বা হয়ে গেছে।
একদম একদম, এটাও হইতে পারে। হ্যাঁ প্রিয় বন্ধুরা,
ওই জন্য ওর কানের বাম পাশে একটা নীল আছে, ওটার জন্য চিনতে পারবে। আর ওর বাম পায়ে একটা কালো চিহ্ন আছে, ওটার জন্য চিনতে পারবে, গোলাকার একটা কালো চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা চাই এই ভাইটা আবার তার কাছে ফিরে আসুক এবং যে ফিরাই দিবে তার জন্য 1 লক্ষ টাকা অর্থ পুরস্কার। প্রিয় বন্ধুরা, এই ভাইটাকে খুব দ্রুত খুঁজে পাবো ইনশাল্লাহ। হ্যাঁ, খুঁজে পাওয়ার পরে প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম 2 নাম্বার গেট থেকে বাইজিতের দিকে যেতে বেবি সুপার মার্কেট, আমার এই রেস্টুরেন্টে নিয়ে আসলেই হবে। হ্যাঁ, আমরা 1 লক্ষ টাকা নগদ পুরস্কার দিয়ে এই ছেলেটাকে আমরা ফেরত চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।